নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি পুর ভরা কাঁকরোল। এর জন্য আমি কড়াইয়ে জল দিলাম আর এরপর আমি ধুয়ে কেটে রেখেছি এই কাঁকরোলগুলো, এগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দেব আর এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন জলটা অনেকটাই টেনে গেছে আর আমি পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তুলে আমি কিছুক্ষণ এগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটা চামচের সাহায্যে কাঁকরোলের ভেতরে যে শাঁসটা থাকে সেটা আমি বের করে নিচ্ছি। দেখুন এইভাবে করলেই খুব ভালোভাবে বেরিয়ে আসবে। কয়েকটা দেখিয়ে দিলাম, সবগুলো দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেখুন আমি সবগুলো বের করে নিয়েছি। কাঁকরোলের যে শাঁসটা আছে সেটাকে আমি এখন চটকে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন। এবার এটাকে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আর আমি আগের থেকেই ভিজিয়ে বেটে রেখেছিলাম মসুর ডাল। আমি শিল পাথরে বেটে রেখেছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। দিয়ে দিলাম কাঁকরোলের শাঁসটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার নাড়তে থাকবো কিছুক্ষণ পর্যন্ত। যেরকম ঠিক আলুর চোখা বানাই না, ওরকম বানাচ্ছি। কিছুক্ষণ পরেই দেখবেন কড়াই পরিষ্কার হয়ে গেছে। দেখুন আর ভালোভাবেই এই পুরটা রেডি হয়ে গেছে। চলুন এবার আমি তুলে নিচ্ছি। এবার এই পুরটাকে খুব বেশি ঠান্ডা করিনি, যেরকম হাতে নিতে পারি ওরকম গরম রয়েছে। আর এই কাঁকরোলের মধ্যে এবার ভরে দিচ্ছি। ঠিক এইভাবে ভরে নিতে হবে, একটু চেপে চেপে। একটা ভরে নিয়েছি, আমি আবারও একটা ভরে নিচ্ছি। ঠিক একইভাবে ভরে নেব। সবগুলো আমি ভরে নিয়েছি। দেখুন আটটা হয়েছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়েছি আর এর এটা আমি সাদা তেলে করছি, আপনারা সর্ষের তেলেও করতে পারেন।
এবার পাল্টে দিচ্ছি, এক পাশটা হয়ে গেছে, অন্য পাশটাও ভেজে নেব যাতে কাঁকরোলটাও ভালো ভালোভাবে ভাজা হয়ে যায়। সুন্দরভাবে কাঁকরোলটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো সব তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার ওই বেঁচে যাওয়া তেলেই দিয়ে দেব আমি তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিলাম আমি গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে নেব লাল হওয়া পর্যন্ত। বন্ধুরা লাল হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো আমি ঘরে থাকা সমস্ত শুকনো মশলা, যেরকম হলুদ, জিরে, ধনে, একটু গরম মশলার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। জল দিয়ে আমি একটু নেড়ে নেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা টমেটো। একটু নেড়ে নেব, পরিমাণ মতো নুন দেব। এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাঁকরোলগুলো। আর এখন ছোটা রয়েছে, আমি আমার ছেলের জন্য দুটো তুলে রেখেছি, এগুলো ভাজা খেতেও ভালো লাগে। কাঁকরোলগুলো ঠিক কষিয়ে নেব না, জাস্ট একটু ওলট পালট করে নেব। ওই এক দেড় মিনিট পর্যন্ত আমি রেখে নেব। এবার আমি দিয়ে দেব একটুখানি জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ কাঁকরোল আর মসুর ডালটা আগের থেকেই একটু রান্না হয়ে গেছে, তো সেই জন্য বেশি আর জল দেওয়ার প্রয়োজন নেই। রান্নাটা দেখুন ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো আমি একটু ধনে পাতা। দেখুন পুর ভরা কাঁকরোল আমার রেডি হয়ে গেছে। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে।